যে ফুল, ওই যে এটা নেপালপাড়া ধরমপুর, ওই যে
হ্যাঁ, আমরা এক- দেখতে আসছি, এটা হচ্ছে দারুশা এই
দারোসা বড় বিল,
বড় বিল। বড় বিল নাম এই জন্য এই যে এখানে সরকার অধিক মানে সরকারি খাস জমি আছে প্রায় ছয়শো সাতশো বিঘা নয়শো বিঘার মতন জমি আছে।
নয়শো বিঘা মতো
দেখছেন বিশাল একটা বিল, এই বিলের মধ্যে প্রায় নয়শো বিঘার মতো খাস জমি, বিভিন্ন প্রজাতির পাখি এবং বিভিন্ন প্রজাতির মাছ এই বিলে কিন্তু আমরা শুনছি এবং গল্প শুনেছি এবং গল্প শোনার জন্যই আমি একজনের সঙ্গে আসলাম।
সংগ্রহ করা,
তো আমাদের সঙ্গে এক ভাই এখানে আছে, আমি দেখেন তার আগে এই দৃশ্যগুলো আপনি দেখাই। ওই যে দেখছেন ওইদিকে গাছ, আর ওই যে ওইদিকে যে গাছগুলো দেখছেন, এই সম্পূর্ণটাই হচ্ছে সরকারি সম্পত্তি এবং প্রায় এখানে নয়শো বিঘার মতো জমি এই জলাশয়, যেখানে উন্মুক্ত জলাশয়, ওই উন্মুক্ত জলাশয়ে এখানে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এখানে আমরা দেখতে পাই। এবং এই বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এই যে আমরা মাঝখানে দেখতে পাচ্ছি যে অনেক মানুষ সেখানে মাছ ধরছে, মাচা করে মাছ ধরছে, জাল দিয়ে মাছ ধরছে, বিভিন্নভাবে তারা মাছ ধরে এখানে জীবিকা নির্বাহ করে এবং এখানে অনেক প্রজাতির মাছ পাওয়া যায়।
ছিপে মাছ মারে।
আমি শুনবো, আমার এখানে এক ভাই দাঁড়িয়ে আছে, আমি তার কাছে শুনবো এখানে কেমন কেমন মাছ পাওয়া এবং এই বিলটার উৎপত্তিটা কীভাবে হলো। আপনার নাম কি?
আমার নাম সাইফুল রহমান, বা আমার বাড়ি মাদ্রাসার কাছে, কলেজের কাছে।
এই আপনার বাসা এখানে নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এই বিলটার নাম যে বড় বিল, এর নাম কেন হলো দারুশা বড় বিল?
দারোসা বড় বিল, এটা বাপ দাদার ঐতিহ্যের নাম।
হ্যাঁ
বড় এই বাংলাদেশে যত বড় বিল আছে তার ভিতরে দ্বিতীয় বিল এটা।
হ্যাঁ, তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এখন এই তো অনেক ছোট হয়ে গেছে।
হ্যাঁ, এখন কাইটে কেটে রাস্তা বাইকেরা ছোট হয়ে গেছে, তাও নাম বড় বিলই আছে।
আচ্ছা, এখন তাও নাম বড় বিল আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কেমন মাছ পাওয়া যায় কেমন?
মাছ আপনার কই মাছ পাওয়া যায়, বোয়াল মাছ পাওয়া যায়, জাল মাছ পাওয়া যায়, ময়ার মাছ পাওয়া যায়, গুছির মাছ পাওয়া যায় খুবই।
তাই না? গুচি মাছ খুব বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সব রকম মাছ পাওয়া যায়।
তো এই যে এখন তো এখন তো পানি তো প্রায় শুকায় গেছে, তো এখন তো
হ্যাঁ, শুকায়নি তাও দেয় না, এক মানুষ পানি আছে।
জায়গায় জায়গায় এখনও পানি আছে, ওই ওই মধ্যে অনেক পানি আছে না?
হ্যাঁ, ওগুলো লেটা এক মানুষ পানি আছে।
তো আপনি প্রতিদিন কি মাছ নিয়ে ধরেন?
আমি প্রতিদিনই মাছ ধরি।
কেমন করে কতটুকু পান?
আমি মোটামুটি ময়ার মাছ পাই দেড় কেজি, ময়ার মাছ, পুঁটির মাছ পাই এক আধ কেজি, দেড় কেজি, কই মাছ পাই হাফ কেজি, এক কেজি, এরকম।
ময়া ময়া মাছ? আচ্ছা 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 আচ্ছা। এগুলো কি বাজারে বিক্রি করেন আপনি?
হ্যাঁ, বাজার দারুণ।
এই বর্ষা মৌসুমে এই কাজই করেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে নৌকা আছে।
আচ্ছা আচ্ছা। আপনার আচ্ছা, এই যে এই নৌকা করে আপনি এই বিলে মাছ মারেন?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখছেন আপনার এই যে ভাই যে নৌকাটা, এই নৌকাটা দিয়ে ভাই মাছ মারে। তো ভাই আপনি, হ্যাঁ অনেক নৌকা আছে।
ওই ওখানে মেলা নৌকা আছে আমার এটা
তো আপনার গ্রামের নাম কি? এই দারুশা বাজিতপুর গ্রাম।
এটা দারোসা বাজিতপুর গ্রাম।
তো ভাই আপনাকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই বিলে এই ভাই মাছ ধরে এবং এই মাছ ধরে তার এই বর্ষা মরশুমের উম, যে জীবিকা নির্বাহ সমস্ত এই বিল থেকে উনি করেন।
হ্যাঁ, আমরা এই সংসার থেকে।
ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার নাম আহ, কি কি যেন বললেন?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই, সাইফুল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখ সেই দারুশা বিল, বড় বিল, এই বড় বিল থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা যারা এখানে আসতে চান চলে চলে আসবেন একেবারে আহ, রাজশাহী আহ, কোর্ট বাজারে হড়গ্রাম হয়ে একেবারে সোজা দারুশা এসে এই গ্রামের বাজিতপুর গ্রামের পাশে কলেজের পাশে চলে আসবেন।
বহু লোক মারে। কলেজের পাঁচেতে।
এ- এ- দা- এই বাজিতপুর গ্রাম, এই বাজিতপুর গ্রামের পাশেই এই দারুশা বড় বিল এবং এখানে প্রচুর পরিমাণে মাছ হয়। আপনারা মাছ এবং প্রাকৃতিক সৌন্দর্য বলতে গেলে এখানে বিভিন্ন প্রজাতির পাখি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পাখিগুলো আপনারা দেখতে পারবেন এবং আহ, সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার আহ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার YouTube channel adventure of Lalon you- স- থেকে আপনাদের সবাইকে অভি- অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের আহ, এই বিলের সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাতে পেরে আমি আনন্দিত। আপনারা দেখে নিশ্চয়ই আনন্দিত হবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা নতুন তারা পাশে থেকে অনুপ্রেরণা দিয়ে কমেন্ট করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।